খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। চীনের নাকের ডগায় গেরুয়া ঝড়। লোকসভা ভোটের সঙ্গেই বিধানসভা ভোটের ভোট গ্রহণ করা হয়েছিল চার রাজ্যের। এর মধ্যে রবিবার দোসরা জুন ফল বেরিয়েছে উত্তর পূর্বের দুই রাজ্য অরুণাচল প্রদেশ এবং সিকিমে। যে অরুণাচল প্রদেশকে নিজেদের এলাকা বলে দাবি করে চীন, প্রায়শই যে রাজ্যের বিভিন্ন এলাকার নাম বদলে দিতে চায় বেজিং, সেই অরুণাচল প্রদেশে দেখা গেল বিজেপির জয় জয়কার। রাজ্য বিধানসভার ষাটটি আসনের মধ্যে ছেচল্লিশটিতেই জয়ী হলেন গেরুয়া শিবিরের প্রার্থীরা। অরুণাচলে গেরুয়া ঝড়ের ইঙ্গিত আগেই ছিল। এদিন ফল প্রকাশের শুরু থেকেই স্পষ্ট হয়ে যায় উত্তর পূর্বের এই রাজ্যে টানা তৃতীয়বারের মতো ক্ষমতায় ফিরছে বিজেপি। গত উনিশে এপ্রিল ষাট সদস্যের অরুণাচল বিধানসভা পঞ্চাশ আসনে ভোট গ্রহণ করা হয়েছিল। বিধানসভার বাকি দশটি আসনে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে গেরুয়া শিবির। মুখ্যমন্ত্রী পেমা খান্ডু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এদিন সাতাশটি আসনে ইতিমধ্যেই বিজেপিকে জয়ী ঘোষণা করা হয়েছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত আরও আটটি আসনে অনেক এগিয়ে আছে বিজেপি প্রার্থীরা। জয় একেবারে নিশ্চিত। কাজেই ষাট আসনের বিধানসভায় চুয়াল্লিশটি আসনে জয়ী হতে চলেছে বিজেপি। দু হাজার উনিশ সালের ষাট আসনের মধ্যে একচল্লিশটি আসনে জিতেছিল গেরুয়া শিবির। এছাড়া এবারের নির্বাচনে তিনটি আসনে জয় পেয়েছে ন্যাশনাল পিপলস পার্টি বা এনপিপি। আরও তিনটি আসনে জয়ের বিষয়ে এগিয়ে রয়েছে তারা। অরুণাচলের পিপলস পার্টি জিতেছে দুটি আসন, এনসিপি জিতেছে একটি আসন, একটি করে আসনে এগিয়ে আছেন কংগ্রেস ও নির্দল প্রার্থীরা। এই বিপুল জয়ের প্রেক্ষিতে অরুণাচল প্রদেশের বাসিন্দাদের ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, ধন্যবাদ অরুণাচল প্রদেশ, এই বিস্ময়কর রাজ্যের মানুষ দ্ব্যর্থহীনভাবে উন্নয়নের রাজনীতির পক্ষে মতদান করেছেন। বিজেপির অরুণাচল শাখার প্রতি তাদের বিশ্বাস বজায় রাখার জন্য আমি তাদের কৃতজ্ঞতা জানাই। আমাদের পার্টি রাজ্যের উন্নতির জন্য আরও বেশি প্রাণশক্তি নিয়ে কাজ করে যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।